হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Barendra Tech channel. আপনার ভিডিও টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ঠিকই দেখেছেন, আপনার ফেসবুক আইডি অন্য কেউ চালাচ্ছে কি না আপনি আপনার ফোন থেকে বুঝতে পারবেন। কয়টি ফোনে এবং কোন ফোনে আপনার আইডিটি লগ ইন আছে, আপনার ফোনে থাকা বা আপনার কাছে যে ফোনটি বা আইডি লগ ইন করা আছে সেখান থেকে দেখতে পাবেন। তো চলুন কিভাবে দেখবেন তা দেখে দিচ্ছি এই ভিডিওতে। তো দেখার জন্য আপনি অবশ্যই আপনার ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশন বা ফেসবুক লাইট অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে হচ্ছে আইডিটা আপনার লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়া হলে যে আইডির পাশে যে থ্রি ডট নামক অপশন রয়েছে, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে সেটিং অ্যান্ড প্রিভাইসির নিচে দেখবেন যে শুধু সেটিং নামে একটি অপশন রয়েছে, এই সেটিং অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে 2 number option password and security অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে কিছুটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আসলে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আমরা আসি। এখানে কিন্তু হচ্ছে যে আসলে আমাদের আইডি সেফটি বা আমাদের আইডির যে সিকিউরিটিটা কীরকম চাচ্ছি বা বিভিন্ন রকম দেখেন টু ফ্যাক্টর বা গেট অ্যালার্ট বা ইমেল ফ্রম ফেসবুক, সকল সেফটি আইডির কিন্তু এখান থেকেই করা হয়। ঠিক তেমনইভাবে আপনার বা ভুলবশত আপনাদের বন্ধুর ফোনে আইডি লগ ইন করেছেন বা লগ আউট করতে ভুলে গেছেন, আপনার ফোন বা আপনার ফোন থেকে লগ আউট করতে পারবেন। লগ আউট করার জন্য দেখবেন যে এখানে সিমোর নামে একটি অপশন রয়েছে। তার উপরে যদি দেখেন যে এখানে হোয়ার your log in, মানে আপনার ফোন বা তোমার ফোনটি কোথায় কোথায় লগ ইন আছে দেখে নাও। এখান থেকে দেখেন যে সিমোর, এখানে আমাদের দুইটা ফোন দেখাচ্ছে। দুইটা ফোন যেহেতু আমাদেরই, আমাদের ফোনের নাম টেকনো স্পার্ক 10C, যেহেতু আমরা এখান থেকে হচ্ছে সিমোরে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন যে এখানে চারটা ফোনে কিন্তু এক এক বলতে দেখেন এখানে হচ্ছে Tecno Spark C, Tecno Spark C, Tecno Spark C, Tecno Spark C, আমাদের ফোনেই কিন্তু টেকনো স্পার্ক সি। এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখন বর্তমান একটা আইডি অ্যাক্টিভ আছে, বা আমরা বর্তমানে যেটি আপনাদেরকে হচ্ছে সরাসরি লাইভ দেখাচ্ছি সেটা কিন্তু হচ্ছে অ্যাক্টিভ আছে। বদ বাকিগুলো দেখেন, যেমন আমি হচ্ছে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপস সেখানে ছিলাম 14 মিনিট আগে, সেখানে কিন্তু হচ্ছে দেখাচ্ছে 14 মিনিট। যে আমাদের মেসেঞ্জার রয়েছে, মেসেঞ্জারে ছিলাম 17 ঘন্টা আগে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমাদের কিন্তু এখানে চারটা ফোনেই কিন্তু আমাদেরই, আমার। এখন আপনার ফোনে লগ ইন করা বা অন্য কারো লগ ইন করা আছে কি না এখানে, তাহলে হচ্ছে অনেকগুলো নাম আসবে। যদি আপনার এই চারটার মধ্যে যদি একটা হয়ে থাকে বা আপনার অন্য কোনো নাম এসে, যেহেতু আমার অন্য কোনো নাম আসেনি, অন্য কোনো নাম এসে থাকে, তাহলে লগ আউট করে দেওয়ার জন্য, মানে তার ফোন থেকে লগ আউট করে দেওয়ার জন্য আপনার যেটা করতে হবে, সে যদি পরবর্তীতে পুনরায় লগ ইন করতে চায় দেন তার কাছে হচ্ছে পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ড তো আপনার কাছেই, কারণ সে কখনো লগ ইন করতে পারবে না। লগ আউট করার জন্য এখান থেকে হচ্ছে এই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখবেন যে লগ আউট নামক একটি অপশন রয়েছে, এই লগ আউট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু এটা হচ্ছে আমাদের যে ফোন থেকে বা তার ফোন থেকে অটোমেটিক লগ আউট হয়ে যাবে। লগ আউট হয়ে গেলে এভাবে হচ্ছে আপনার যতগুলো ফোন বা যতগুলো ফোন এখানে শো করবে সবগুলো হচ্ছে আপনি লগ আউট করে দিতে পারবেন খুব সহজেই। এই ছিল আজকের ভিডিওটি মূলত। আর ভিডিওটি দেখে যদি আপনার উপকৃত হয় বা আপনার ফোনে এরকম লগ ইন করা থাকে, অবশ্যই দ্রুত লগ আউট করে ফেলুন। আর পরবর্তীতে ফেসবুক সহ সকল সোশ্যাল মিডিয়া আপডেট খবর বা হচ্ছে ভালো কোনো সেটিং বা নতুন আপডেট কিছু পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।